গত 6-7 মাসের চরম ব্যর্থ একটা সরকার আসলো, তার উপদেষ্টারা একটা থেকে একটা অপদার্থ, আইন শৃঙ্খলার কোনো ঠিক নাই, সমাজ ভাগ হইতে হইতে টুকরা টুকরা হয়ে যাচ্ছে।
আপনি যদি মনে করেন যে চাঁদা ওঠানো আমার অধিকার, আপনি যদি মনে করেন এখনও আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন, আপনি যদি এখনও মনে করেন আপনার লোকরে, হ্যাঁ, যোগ্যতা যাই থাকুক বড় পদটা দিবেন, আপনি যেই দলই করেন আপনি আওয়ামী লীগ। হ্যাঁ, এই যে আওয়ামী মডেল, এর বাইরের থেকে বাইরে বের হওয়ার জন্য একটা রাজনীতি আমাদের দরকার।
আনিস আলমগীর, এই নতুন যে দল বাংলাদেশে ধরেন আওয়ামী লীগ নাই, আমাদের অন্য অন্য রাজনৈতিক দলগুলোর যে ট্রেডিশনাল চিন্তাভাবনা বাংলাদেশের জনগণ সেগুলো অনেক ক্ষেত্রে রিজেক্ট করেছে, আমাদের এই আন্দোলনের মাইন্ডসেট থেকে আমরা বুঝতে পারি। এছাড়া যদি আপনি খেয়াল করেন যে বাংলাদেশে একটা তরুণ জনগোষ্ঠী আছে, যদি আমরা সেই 16 থেকে 36 ধরি, এদের মধ্যে কিন্তু একটা অনেক চিন্তা চেতনার মধ্যে রাজনৈতিক দলগুলো সেখানে চিন্তা ভাবনার থেকে একটা পার্থক্য আছে। এখনকার যে রাজনৈতিক দল বিএনপি জামাত, সেটা ধরতে পারছে কিনা, এবং এই যে নতুন রাজনৈতিক দল এরা যদি আসে এদেরকে হয়তো মুখে মুখে স্বাগত জানাবে, কিন্তু এদেরকে এই যে ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো এরা থ্রেট মনে করবে কিনা,
কারা থ্রেট মনে করবে কেন?
রাজনৈতিক দল বিএনপি জামাত যারা।
হ্যাঁ, ওইটা তো বললামই, আগে বললাম না আমি থ্রেট মনে করছে। এবং ও যেটা বললো যে রাজনীতি সে কি দিতে পারছে, প্রেজেন্ট করতে পারছে কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন ট্রেডিশনাল রাজনীতি বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি চলছে, তুমি খাবে 5 বছর, আমি 5 বছর, আমরা ক্ষমতা ইভেন অভ্যুত্থানের পরেও আমরা দখল বাণিজ্য আমাদের, এইটার বাইরে গিয়ে তারা কি দেখাচ্ছে? তারা কি এটা থেকে মুক্ত হচ্ছে? তারা কি চাঁদাবাজি থেকে মুক্ত? তাদের নামে কি তদবির হচ্ছে না? তারা কি বিভিন্ন জনকে হুমকি দিচ্ছে না? স্বৈরাচারী মেন্টালিটি যেটা, সেই মেন্টালিটি কি তারাও ধারণ করছে না? দেখিয়ে দেব, ঘটিয়ে দেব, ডিস্ট্রাকটিভ জিনিসগুলো, এগুলা থেকে সে কি উপহার দিচ্ছে? এই গত 7 মাসে তাদের মেন্টালিটি কী ছিল সেটা তো জনগণ দেখছে। এটার উপরে বিচার হবে যে এই লোকগুলো কি মব জাস্টিস বা মব লিঞ্চিং বললো, জাস্টিস তো কোনো দিন হতে পারে না। মব লিঞ্চিংয়ের যেই প্র্যাকটিস করে আসছে সেটা তারা কতটুকু করবে? স্বাধীনতার প্রশ্ন এখানে সবচেয়ে বড় বিষয়। বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে হলে স্বাধীনতাকে অস্বীকার করে কেউ পারবে না। এখন এরা যদি মনে করে যে ৭১ সাল নাই, আমি ২৪ সালেই স্বাধীনতা, সেটা একটা বড় প্রশ্ন হিসেবে দেখা দেবে। তারা এখন বলে নাই যে আমরা ৭১কে অস্বীকার করি। যদি তাদের মেন্টালিটি এরকম থাকে, অনেকের মেন্টালিটি আছে সেরকম, তারা মনে করে যে না ২৪ই হচ্ছে সব কিছু, ২৪ দিয়ে সব কিছু মূল্যায়ন করবে। তারা ৩২ নম্বর ভেঙে দেয়, সেটা নিয়ে উল্লাস করে। ৩২ নম্বর শেখ হাসিনার বাপের বাড়ি না শুধু, ৩২ নম্বর বাংলাদেশের ইতিহাসের একটা অংশ। আপনি যখন সেটাকে যখন ধ্বংসের ধ্বংস করার পর আপনি উল্লাস করেন এদেরই কেউ কেউ, তখন আপনাকেও আবার মাইন্ড করবে ওরা যে তুমি কি তাহলে ধ্বংসাত্মক রাজনীতি চাও, তুমি কি তাহলে প্রতিহিংসা রাজনীতি চাও। ও সমর্থ, ও আওয়ামী মুক্তিযুদ্ধে কী হচ্ছে না হচ্ছে এগুলো বিষয় না, মানে ওকে জাজ করবে, ওর মেন্টালিটি জাজ করবে। তাহলে তুমি কি একটা ইনক্লুসিভ সোসাইটি চাচ্ছ, না সেই হাসিনার খালেদার সেই একই রাজনীতি, আমরা যখন খাবো আমরা খাবো, তুমি যখন তুমি দূরে থাকো এবং আমার রাজনীতির সাথে না মিললে তোমাকে জেলে ঢুকাবো। এই যে রাজনীতি, যেটা সেনাপ্রধানও কালকে আপনি যদি খেয়াল করে থাকেন, সেনাপ্রধানের বক্তব্য একই জিনিস, যে বিরোধপূর্ণ রাজনীতি যেটা বাংলাদেশে চলে আসতেছে, দেশ গঠন করতে হলে তো সবাইকে নিয়ে করতে হবে। আপনি আপনার রাজনীতি আছে, কিন্তু আপনার পরাজিত শক্তি শক্তির মতোই থাকবে, কিন্তু তাকে নিঃশেষ করে না, সে তার মতো থাকবে, তার রাজনীতি থাকবে না। আওয়ামী লীগ এখানে এখন পরাজিত শক্তি, সে যদি রাজনীতিতে জনগণ নিয়ে তাকে নেবে, কিন্তু না, তাকে আমি কেটেই ফেলতে হবে, এই ধরনের মেন্টালিটি নিয়ে যদি রাজনীতি করে তাহলে সেই রাজনীতি এখানে টিকবে না। তাহলে বিরোধপূর্ণ, আমরা আরেকটা বিরোধপূর্ণ রাজনীতিতে যাচ্ছি। ডক্টর ইউনূসের প্রতি মানুষের কি প্রত্যাশা ছিল, শেখ হাসিনার প্রতি মানুষ বিরক্ত ছিল, তার শাসনের সবচেয়ে বড় জিনিস ছিল লুটপাট, গুম, খুন, এগুলোর ভোটারবিহীনতা, ভোট, এগুলোর বাইরে এসে আমরা আরেকটা নতুন স্বপ্ন দেখছিলাম ওনার নেতৃত্বে। তাহলে সেই স্বপ্নটা কোথায়? সেই স্বপ্নদের তরুণরা যাদের ম্যান্ডেট নিয়ে উনি ক্ষমতায় বসলেন, সেই স্বপ্নটা ছিল যে একটা ইনক্লুসিভ সোসাইটি উপহার দেওয়া জাতিকে, জাতি যাতে ভুলে যায় যে বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি সেটা থেকে এটা একটা ভিন্ন রাজনীতি। আমাদের দলকে আমরা 53 বছর ধরে যেই পচা দুর্গন্ধের মধ্যে আমরা আবর্তিত হচ্ছি, সেটা থেকে আমরা নতুন একটা ফেজ দেব জাতিকে, নয় শুধু ইন্টারন্যাশনালি আমরা জানাচ্ছি, কারণ আমরা একটা ইন্টারন্যাশনাল ফেজকে সেখানে রেখেছি। কিন্তু আমরা কি পেলাম? গত 6-7 মাসের চরম ব্যর্থ একটা সরকার আসলো, তার উপদেষ্টারা একটা থেকে একটা অপদার্থ, আইন শৃঙ্খলার কোনো ঠিক নাই, সমাজ ভাগ হইতে হইতে টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমরা একে অন্যকে দোষারোপ করছি, আমরা যে যা কাকে হুমকি দিতে পারি, রাষ্ট্রের কিছু লাগে না, অমুক বার্তা দিলে হয়, অমুককে ধরো, অমুককে নামিয়ে দাও, অমুককে পিটাও, অমুক থাকবে কেন, মানে সরকার কার আসলে? এটাই গত 7 মাস ধরে মানুষ খুঁজে পাচ্ছে না সরকারকে। আগে যদি বিএনপির শাসন, আওয়ামী লীগের শাসন, আপনি তো একটা, আমি নিজের কথা যদি বলি, আওয়ামী লীগের শাসন চলতেছে, জানি শেখ হাসিনার শাসন চলছে, জানি এটা কর্তৃত্ববাদী শাসন, সেখানেও তো আমি জানি তাকেই আমি টার্গেট করতে পারছি। এখানে তো টার্গেটে নাই, এখানে আপনি কথা বললে আপনাকে 3 জায়গা থেকে গুলি করবে। এই যে বলবে যে তুই আমাদের বিরুদ্ধে বলছিস, এ বলবে আমাদের বিরুদ্ধে বলছিস, এ বলবে আমাদের বিরুদ্ধে বলছিস, এবং পতিত সরকারের যারা আছে তারাও বলে আমাদের বিরুদ্ধে বলছিস, এবং এরকমও বলতেছে ও আমরা আবার ক্ষমতা আসবো তাই বলে তুমি এই সরকারকে সমালোচনা করছো। মানে উদ্ভট সমাজের মধ্যে আমরা বাস করছি এখন।
জি জি ঠিক আছে। আচ্ছা, Rezaul Karim Roni, আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে সেনাপ্রধান কতগুলো কথা বলেছে, বিশেষ করে নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করলে স্বাধীনতা বিপন্ন হবে, তিনি সতর্ক করেছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ বলার তো অপেক্ষায় রাখে না। তিনি বলেছেন যে এই যে নিজেদের মধ্যে হানাহানির কারণে এটা হয়েছে, সেটা নিয়ে আপনার সাথে বলে পরিস্থিতি এত বেশি খারাপ কেন হলো, এই 7-8 মাসেও কেন আমরা এটা ঠিক করতে পারলাম না? কিন্তু শুধু পুলিশের নিষ্ক্রিয়তা এইটাই কি দায়ী করা যাবে, অথবা শুধু কি স্বরাষ্ট্র উপদেষ্টারই দায়িত্ব আইন শৃঙ্খলা ঠিক করা?
দেখেন, এইটা আমি যেভাবে দেখি বিষয়টাকে, একজন সেনাপ্রধান তাকে নির্বাচনের কথা বলতে হয়। সাধারণত আমরা জানি কি, দেখেন বাংলাদেশে আওয়ামী লীগ হলো একটা পরীক্ষিত এন্টি মিলিটারি শক্তি, এন্টি সেনাবাহিনী এস্টাবলিশমেন্ট। কারণ সে মনে করে ৭৫ ইনসিডেন্ট ঘটাইছে সেনাবাহিনী, সেনা বিরোধী একটা শক্তি আওয়ামী লীগ, এটা ক্লাসিক্যালি। সেনাবাহিনীর সাথে কখনো আওয়ামী লীগের ট্রাস্টের সম্পর্ক তৈরি হয়নি। অন্যদিকে অন্য দলগুলোর সাথে সম্পর্ক কম বেশি ভালো, মানে Awami League in compare to Awami League. সেক্ষেত্রে আমাদের এখানে যেহেতু সব কিছু আওয়ামীময় ছিল, আমাদের ইন্টেলিজেন্সিয়া, বুদ্ধিজীবিতা, কালচারাল ইন্ডাস্ট্রি, তো ফলে সেনাবাহিনী মানেই একটা স্বৈরাচারের প্রতীক, হ্যাঁ, জুলুমের প্রতীক, এবং একটা এন্টি সেনা সেন্টিমেন্ট এখানে মেইন স্ট্রিমে খুব ভালোভাবে, এখানে এর জন্য নন পলিটিক্যাল বামপন্থারা অনেকখানি দায়ী, খুব ভালো মতে তারা চাউর করছে। এইরকম একটা কালচারাল এনভায়রনমেন্টে একজন সেনাপ্রধান বারবার বলতেছে যে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা থাকাটা গণতন্ত্রের পথে উত্তরণের ক্ষেত্রে সহায়ক এবং নির্বাচনের দিকে তাকিয়ে। এবং আপনি ৫ তারিখের অভ্যুত্থানের পরে মূল আকাঙ্ক্ষা হলে আপনি গণতন্ত্রের দিকে যাবেন, তাই না? তো সেক্ষেত্রে নির্বাচন একটা অবভিয়াস ব্যাপার, এটা নিয়ে কথা বলার কি আছে? এটা চাওয়ার ব্যাপার কেন এখনো, মানে এটা চাইতে হবে কেন? নির্বাচন হবে এটা তো স্বাভাবিক ব্যাপার, না হলে আপনি গণতন্ত্রের পথে হাঁটবেন কিভাবে? এখন নির্বাচনটাই সব ঠিক করে দেবে তা তো না, নির্বাচনটা মিনিমাম মানে ন্যূনতম প্রক্রিয়া, প্রাইমারি প্রক্রিয়া, আপনি সেইটা নিয়েই যদি কথা বলতে হয় তাহলে তো খুবই দুঃখজনক হয় সেটা। তো সেক্ষেত্রে সেনাপ্রধান, এটা একটা বিরল ঘটনা যে সেনাপ্রধান বারবার বলতেছে যে দেখো এখানে আজকে আমি মনে করি ৫ তারিখের পরে সেনাপ্রধানের যে বক্তব্য তার চেয়ে গতকালের বক্তব্য খুব ইম্পর্টেন্ট। ৫ তারিখের পরে সেনাপ্রধান কথা বলবে কি বলবে বোঝাই যাচ্ছিল, এটা তো মোটামুটি অভ্যুত্থানের পরে এটা পৃথিবীর সব দেশেই কমন ঘটনা। কিন্তু গতকালকের বক্তব্যটা অনেকের জন্য খুব সারপ্রাইজিং ছিল, বিশেষ করে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কতগুলো বিষয়ে, এবং তার সমস্ত বক্তব্যের পয়েন্টের সাথে আমি একমত না বা অন্য অনেকেই একমত না হয়তো, কিন্তু উনি গুরুত্বপূর্ণ যে জায়গাটা যে দু একটা জায়গা উনি যেটা উচ্চার মানে বলার চেষ্টা করছে বা পরিষ্কার করছে, সেটা আমি মনে করি এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা হলো। তার মধ্যে একটা যে সেনাবাহিনী ক্ষমতা নিবে না, এটা একটা আশঙ্কা তৈরি হয়েছে। আরেকটা হলো এই যে হানাহানি, উনি হানাহানি শব্দটাই বলছে, এই হানাহানির জন্য আমি মূলত মনে করি যে অভ্যুত্থানের যে ঐক্যটা, সেই ঐক্যটা যেভাবে আপনার বিনষ্ট হয়েছে, ঐক্যটা বিনষ্ট হয়েছে কিসের উপর? ট্রাস্টের অভাবে। ধরেন এই সরকার কারা চালায়, এটা একটা যে রহস্যময় কথা বললো না, এই সরকার কারা চালায় এবং কারা চালায় না, এইটা তো হওয়ার কথা ছিল না, কারণ এটা একটা ঐক্যবদ্ধ আপনার সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ অভ্যুত্থানের শক্তির ম্যান্ডেট পুষ্ট সরকার, তাই না? ফলে সরকারের ক্ষেত্রে ট্রাস্টের ঘাটতিটা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে তাদের দূরত্ব তৈরি করছে। সেই দূরত্বের প্রভাব মাঠে ঘাটে, কুয়েটে কুয়েটে সব জায়গায় ছড়ায় পড়ছে। এবং যখন এই ক্যাওয়াসটা আপনার একটা বড় আকার ধারণ করতেছে, নানা জায়গায় ছড়াচ্ছে, তার মধ্য দিয়ে তো ধরেন, হ্যাঁ, এখানে তো ধরেন আপনার ধরেন আওয়ামী লীগের আমলে কি করতো, যে লোকটা চাঁদা তুলতো, হ্যাঁ, সে তো ধরেন চাঁদা যদি এখন তুললে ওই লোকটা তার চাঁদা তুলে না, নতুন লোক তোলে, হ্যাঁ, ও তো চাকরি হারাইছে, তোর তো ব্যস্ত, ও তো আর কিছু শিখে নাই, ওর তো চিন্তাই করতে হবে, ওর তো চলতে হবে, তাই না? তার মানে কি আপনার এখানে যে অরাজকতার যে অবস্থাটা, এটার জন্য মূলত ঐক্য বিনষ্ট হওয়ার একটা বড় কারণ। দুই নাম্বার কারণ হইল আপনার, হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেখেন, এই ধরনের অভ্যুত্থানের পরে কখনোই কোনো দেশের শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেওয়া সম্ভব হয় না, তার সাথে অভ্যুত্থানের শক্তি, পলিটিক্যাল নন পলিটিক্যাল সম্মিলিত শক্তির একটা কার্যকর অংশগ্রহণ লাগে, সেটা হয় নাই, যে কারণে অবস্থা এটা। এবং অভ্যুত্থানের পরে একটা ক্যাওয়াটিক কন্ডিশন থাকে, পৃথিবীর সব দেশেই থাকে, এটা আমরি নতুন কিছু না। কিন্তু আমাদের এখানে যেহেতু ডক্টর ইউনূসের সরকার আছে এবং সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর একটা সম্মিলিত ঐক্যমতের ভিত্তিতে সরকার আছে, এটা হওয়ার কথা ছিল না। অন্য দেশে হইলেও আমাদের এখানে এটা হওয়াটা একদমই উচিত ছিল না। এটা সবাই আশা, এটা সবাই হতাশা, এটা এই হতাশা সবার মধ্যে আছে। তো এটা এখন এই যে আওয়ামী মডেল, দেখেন বাংলাদেশে আগামী দিনের রাজনীতি বিকশিত হবে যে কথাটা বলি, আওয়ামী লীগকে কে কীভাবে ডিল করছে তার উপরে। আওয়ামী লীগকে ডিল করা মানে পার্টি আকারে না, আওয়ামী লীগকে ডিল করা মানে হলো এটা একটা চিন্তা, মতাদর্শ, দর্শন আকারে। আপনি যদি মনে করেন যে চাঁদা ওঠানো আমার অধিকার, আপনি যদি মনে করেন এখনও আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন, আপনি যদি এখনও মনে করেন আপনার লোকরে, হ্যাঁ, যোগ্যতা যাই থাকুক বড় পদটা দিবেন, আপনি যেই দলই করেন আপনি আওয়ামী লীগ। হ্যাঁ, এই যে আওয়ামী মডেল, এর বাইরের থেকে বাইরে বের হওয়ার জন্য একটা রাজনীতি আমাদের দরকার।